Honours 1st year অর্থনীতি বিভাগ, অধ্যায় তৃতীয়। আমরা আজকে একটা বিষয় সম্পর্কে জানব। সে বিষয়টা হচ্ছে যে যে গড় গতিবেগ কিভাবে নির্ণয় করতে হবে। প্রথমত দেওয়া আছে একটা রচনামূলক প্রশ্ন। এখানে দেওয়া আছে যে একজন ছাত্র ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে তিন ঘন্টা, ঘন্টায় চার কিলোমিটার বেগে চার ঘন্টা এবং তিন কিলোমিটার বেগে দুই ঘন্টা হাঁটল। ছাত্রটির ঘন্টায় গড় গতিবেগ কত? তাহলে আমাদের বিষয় দেখতে হবে যে গড় গতিবেগ কিভাবে বের করব। আমরা সাধারণত জানি যে এখানে এখানে হচ্ছে গতিবেগ হচ্ছে গতিবেগ হচ্ছে চলক এক্স, চলক এক্স, অর্থাৎ হচ্ছে যতটি গতিবেগ দেওয়া থাকবে সেগুলো আছে X one, X two, X three dash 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 দ্বারা চিহ্নিত করতে হবে। এবং সময়কে এবং সময় হচ্ছে ইহাদের ইহাদের হচ্ছে ভার, এটা হচ্ছে ভার আছে ডাব্লু। তাহলে আমরা জানি যে ভার ইকুয়াল টু, তাহলে তাহলে ভারকে ভারকে ডাব্লু দ্বারা দ্বারা প্রকাশ করা হয় প্রকাশ করা হয়। প্রথমত আমরা জানি যে কোনো চালক এক্স এর এন সংখ্যক তথ্যসমূহ হচ্ছে কোনো চালক জানি যে কোনো চলক এক্স এর এন সংখ্যক সংখ্যক সে তথ্য সমূহ তথ্যসমূহ X one, X two dash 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 X N, অর্থাৎ যতগুলো হচ্ছে বেগ দেওয়া থাকবে তাহলে ততগুলো হিসাব করে আমাদের নিতে হবে। এবং এবং ইহাদের ইহাদের হচ্ছে ভার W one W two dash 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 W N সে এগুলো মান হচ্ছে নিতে হবে। প্রথমত হচ্ছে এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে এবং সঠিক নিয়মে হচ্ছে মানগুলো হচ্ছে নেওয়া লাগবে। তার পরবর্তীতে এ হচ্ছে যে তাহলে আমরা যদি এটা হচ্ছে লক্ষ্য করি তাহলে উপরে মান দেওয়া আছে সেই অনুসারে আমরা মান নেব। তাহলে হচ্ছে বেগ হচ্ছে এখানে গতিবেগ হচ্ছে চলক এক্স, তাহলে হচ্ছে এক্স ওয়ান বেগ, এক্স টু, এক্স থ্রি, যেহেতু এটি তিনটি বেগের কথা আছে সেহেতু তিনটা নিলাম। নেওয়ার পরবর্তীতে আছে মানগুলো বসালাম। তাহলে আছে এক্স ওয়ানের মান হচ্ছে ফাইভ কিলোমিটার বেগে, তাহলে এক্স এর মান হচ্ছে ফাইভ, আর হচ্ছে সেকেন্ড আছে চার কিলোমিটার, তাহলে হচ্ছে এখানে আছে ফোর, আর হচ্ছে থার্ড টাইম হচ্ছে হচ্ছে তিন কিলোমিটার বেগে, তাহলে আছে থ্রি, অর্থাৎ হচ্ছে এক্স এর মান গেল। এগুলো হচ্ছে বেগ, বেগই। আর হচ্ছে তার পরবর্তীতে বলছে যে ঘন্টায় এত বেগে এত ঘন্টা, তাহলে সেগুলো হচ্ছে ভার, তাহলে সে ভার হচ্ছে ডাব্লু আমরা জানি, তাহলে সে ভার ডাব্লু ওয়ান সমান সমান উপরে দেওয়া আছে তিন ঘন্টা, তাহলে সে তিন ঘন্টার, তারপর আছে ডাব্লু টু, ডাব্লু টু এর মান দেওয়া আছে চার ঘন্টা, হচ্ছে চার ঘন্টা নিতে হবে। আচ্ছা ডাব্লু থ্রি ইকুয়াল টু দেওয়া আছে দুই ঘন্টা, তাহলে এই দুই ঘন্টা এখানে নিলাম, নিয়ে আমরা কিন্তু দুইটানে মান পেলাম, এখানে বেগের মান, এখানে আছে ভারের মান পাইলাম। তাহলে আছে আমরা সূত্র জানি যে আমরা জানি সে গড় গতিবেগ, গড় গতিবেগ বেগ এক্স ডট দ্বারা প্রকাশ করা হয়, তাহলে সে সমান হচ্ছে W one X one plus W two X two plus W three X three by হচ্ছে W one plus W two plus W three. তাহলে আমরা এগুলোর মান কিন্তু এখানে পাইছি, তাহলে আছে সমান এগুলোর মান আমরা বসাবো। তাহলে ডাব্লু ওয়ানের মান হচ্ছে থ্রি, হচ্ছে থ্রি নিলাম, তাহলে হচ্ছে গুণ অবস্থায় আছে হচ্ছে ইন্টু, তার হচ্ছে গুণ নেওয়া হচ্ছে এক্স এর মান হচ্ছে ফাইভ, এসে ফাইভ নিলাম, A plus A plus W two এর মান একই নিয়ম করে নিলাম, হচ্ছে ফোর গুণ এক্স টু এর মান হচ্ছে ফোর, হচ্ছে প্লাস ডাব্লু থ্রির মান কিন্তু টু, ডাব্লু থ্রির মান টু নিয়ে এক্স আছে গুণ, তো এক্সের মান হচ্ছে থ্রি ভাগ হচ্ছে ডাব্লু ওয়ানের মান, অর্থাৎ হচ্ছে থ্রি যোগ ডাব্লু টু এর মান ফোর যোগ ডাব্লু থ্রির মান হচ্ছে টু। সে ক্যালকুলেশন করে এগুলো হচ্ছে গুণ অবস্থায়, তাহলে সে গুণ করালে হচ্ছে গুণ করে নিলাম, সর্বমোট হচ্ছে এত বাই এই তিনটা হচ্ছে যোগ করব, তাহলে হচ্ছে যোগ করলে বলা হচ্ছে নয়, অর্থাৎ হচ্ছে এই দুইটা হচ্ছে সাঁইত্রিশ ভাগ আছে নয়, ক্যালকুলেশন হচ্ছে দেখা যায় যে ফোর পয়েন্ট ওয়ান ওয়ান বের হয়। তাহলে আছে এত কিলোমিটার মিটার মিটার বাই হচ্ছে ঘন্টা, তো কিলোমিটার বাই হচ্ছে ঘন্টা। তাহলে অ্যান্সার পেয়েছে ছাত্রটির ছাত্রটির ঘন্টায় ঘন্টায় যে গড় গতিবেগ গড় গতিবেগ গড় গতিবেগ কত হবে এত, সে ফোর পয়েন্ট ওয়ান ওয়ান হচ্ছে কিলোমিটার কিলোমিটার বাই হচ্ছে ঘন্টা ঘন্টায়।